আজকে আমি ভগ্নাংশের যোগ এবং বিয়োগের কথাটা আলোচনা করছি। পঞ্চম শ্রেণী, পাতা নম্বর কত? পঞ্চম শ্রেণীর আজকে একুশ পাতাতে রয়েছে এবং সত্তর পাতার পরেও সত্তর থেকে প্রায় নব্বই পাতা পর্যন্ত অনেক আলোচনা রয়েছে। এখান থেকে কি আছে তোমরা দেখতে পাচ্ছ যে ভগ্নাংশের যোগ এবং বিয়োগ। এবার ভগ্ন অংশের অনেক সময় যোগ এবং বিয়োগ কি করে করতে হয়, যেমন একই হর বিশিষ্ট হয়, এক প্রকার হয় একই হর বিশিষ্ট এবং এক প্রকার হয় হ্যাঁ অন্যান্য হর বিশিষ্ট, মানে হর আলাদা আলাদা এক কথায়। আর একটা হচ্ছে একই হর বিশিষ্ট। যখন একই হর বিশিষ্ট হবে তখন কি হবে, খুব সহজ, হ্যাঁ খুবই সহজ। কি করতে হবে, দুটো চোদ্দ, তো দেখো নিচে হর কত আছে, দেখো তো চোদ্দ রয়েছে, তাহলে একটা চোদ্দ নিচে বসিয়ে দাও। উপরে যে কটা সংখ্যা আছে এর ক্ষেত্রে এর আট রয়েছে উপরে, মানে লব লব বসিয়ে দিলাম, যোগ আছে মাঝখানে, যোগ থাকলে যোগ, বিয়োগ থাকলে বিয়োগ। উপরে যেটা রয়েছে পাঁচ, তো পাঁচ দিয়ে দিলাম। আট আর পাঁচ কত হয় বাবু? আট আর পাঁচ তেরো, তেরো বাই চোদ্দ। এই হচ্ছে একটা উত্তর। কাটাকাটি যদি হয়ে যায় তাহলে লঘিষ্ঠকরণ করে দিবে, না হলে না হবে। এবার এটা হলো কি করে এটাই জানবো দ্বিতীয় পর্বে, অর্থাৎ যখন হর আলাদা হয়, যখন হর আলাদা হয় সেটা জানবো। প্রথম যেটা কাজ হচ্ছে সেটা হচ্ছে এলসিএম, লোয়েস্ট কমন, হ্যাঁ মাল্টিপ্লাই করতে হয়, অর্থাৎ লসাগু, বাংলাতে বলা হয় লসাগু। তিন এবং পাঁচের লসাগু আমরা এখানে করছি, তোমরা দেখতেই পাচ্ছ তিন এবং পাঁচের লসাগু করছি, কিছু দিয়েই যাবে না, দুটোই হচ্ছে প্রাইম নাম্বার, মৌলিক সংখ্যা দুটোই। এক দিয়ে দিচ্ছি, তিন একে তিন, পাঁচ একে পাঁচ। এবার যখন এক দিয়ে দিলাম, এবার দেখো তিন পাঁচে কত হলো, লসাগুটা কত, এক গুণিত তিন গুণিত পাঁচ, ফ্যাক্টর গুলোকে গুণ করলাম তিন পাঁচে পনেরো, এবং পনেরোটাকে কি করব আমরা হরে লিখে দিলাম। হ্যাঁ দুই বা ততোধিক যতগুলোই ভগ্নাংশ হোক না কেন আমরা লসাগুটাকে কি করব, দুই দুটা ভগ্নাংশ আছে এখানে, এখানের ক্ষেত্রে দুটো আছে, যদি তিনটা চারটা বা পাঁচটা যতই থাকুক না কেন হরগুলোকে লসাগু করবো। তো তো এখানে তিন পাঁচে পনেরো হলো। এবার দ্বিতীয় কাজ হচ্ছে এটাকে ভাজ্য ধরে ভাগ করব, ভাজ্য ধরবো, দুটো ভগ্নাংশ ওই জন্য দুবার ভাগ করব। আপনারা ভালো করে দেখে নাও। এবার পনেরোকে আমি নিচে এই ভগ্নাংশের কাজটা করব, এর নিচে কে আছে, হরে কে আছে, তিন, এই তিন দিয়ে ভাগ করো। তিন দিয়ে যদি ভাগ করি তিন পাঁচে কত হয় বাবু, পনেরো। এবার এই পাঁচকে ভাগ ফলকে উপরেরটা দিয়ে গুণ, ভাগ ফলকে উপরেরটা দিয়ে গুণ, অর্থাৎ লসাগুকে ভাজ্য ধরে নিচে হরকে প্রথম ভগ্নাংশের হর দিয়ে ভাগ, ভাগ ফলকে উপরে অর্থাৎ ওই ভগ্নাংশের লব দিয়ে গুণ, হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ। কে কি করলাম, হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, পাঁচ দিয়ে দশ। যোগ আছে, যোগ বিয়োগ থাকলে বিয়োগ লিখবো। তারপরে রয়েছে তিনের পাঁচ। এবার পাঁচ দিয়ে ভাগ, নিচে দ্বিতীয় ভগ্নাংশের হর কি আছে? পাঁচ আছে, পাঁচ দিয়ে ভাগ করলাম, পাঁচ তিনে পনেরো।
পনেরো।
এবার তিনে উপরে যোগ করব ভাগফলকে, তিন তিনে তিনে কত?
নয়। নয়।
নয়। এবার দশ আর নয় কত হলো বাবু?
দশ উনিশ।
উনিশ, আর বাই পনেরো। লঘিষ্ঠকরণ হচ্ছে না, সুতরাং এটাই থেকে যাবে। হ্যাঁ, বুঝতে আশা করি বুঝতে পেরেছো।
হ্যাঁ।
হ্যাঁ, খুব সহজ একটা নিয়ম।